হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর অবশ্যই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন, লাইক করে দেবেন।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলে যাবেন। স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন। আর যদি আমাকে অবশ্যই সবাই ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ ভাইয়া না আপু, তুমি কি কমেন্ট করতেছ? বিএ লাভ you কে ভাই তুমি? Love you, I love you, thanks, I love you too নাকি এরকম উত্তর হয়? আর অবশ্যই সবাই লাইক ডান করে যাবেন, কেউ লাইক না দিতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। দীপনার বিয়ে, বিয়েটা কি জিনিস? সাহা নাকি বলে নাম, আপনার নাম কি? আমার লাইভে যে এত কমেন্ট করতেছেন আপনার নামটা বলে যান প্লিজ, আর আপনার বাসা কোথায় অবশ্যই বলবেন। আর স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন। লাভ you জান, লাভ you. আর চালু কারো সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে ডবল টাচ করবেন। ঠান্ডা কীরকম আপনার এদিকে? ঠান্ডা অবশ্যই জানাবেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, হোয়াটসঅ্যাপ নাম্বার কি দেওয়া যাবে? যে কিছু বলেন।
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অনেকদিন পর লাইভ আসলাম, অবশ্যই জানাবেন আপনাদের কেমন ঠান্ডা ঠান্ডা প্রচুর ঠান্ডা পড়ছে আজকে, প্রচুর ঠান্ডা। সোহাগী না কি বলে, আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যে আমাকে বেশি কমেন্ট করতেছে অবশ্যই এসব কমেন্ট না করে জানান তো আপনার বাসা কোথায়। আমার স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন।
ভালো হতো না।
আমি ঘুম আমার ঘুমিয়েছিলাম, আমি পাগল হয়ে গেছে।
কি লেখা?
টাকা আছে কি নাই রে বাউ? নাই।
না তো
পঁচিশশো টাকা দিছে না, দুই হাজার পঞ্চাশ টাকা।
না তো বাইক
আমার স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন। আশা করি আমার ভয়েস আপনার শোনা হচ্ছেন নাকি?
ওই এমনি আছে। জুতোর গন্ধ কেমন?
কত তো
জুতোর পার গন্ধ পচা গন্ধ না?
আহ বাহ চান ধনি ধনি নাচো তো দেখি। ও মাই গড, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, এত লাভ রেট দেওয়া লাগবে না, এত লাভ রেট দিলে চলবে নাকি? হুম, স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন, স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন।
হ্যালো আপু, আমি আপনাকে বলতেছি আমার সবজি একটা কমেন্ট করে আসেন অবশ্যই, তাহলে ভালো হবে।
ওই যেটা না বাল, ওই মহিলারা একটা কাজ করছিল, ওই যে নরেন্দ্র সিংহ, ওনার বাবুর্চির কাজ করছিল।
আমার সস ভিতরে যে একটা কমেন্ট করে আসেন।
না আগত করছিল, আমরা যখন যাই তখন না, তার আগে করছিল আর কি। ওই একদিন বেড়াইতে এসে তারপর পরিচয়, আর দিন চল্লিশটা, হ্যাঁ, তারপরে সিগারেট আইসেন দিকে এই সাড়ে গল্প করলো, সিগারেট তো অন্য জায়গায় আছে গল্প করবে।
আর স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন, স্ক্রিনে সবাই ডবল টাচ করবেন।
বুঝছি মুই তো ওয়ান আছি, কি লাগে না
এই ঠান্ডা, কি ঠান্ডা।
ভালো খেলা তুমি কেন জানিস? কাল আজকের ভাত, কাল দুপুরে ভাত আছে, সকালকার আছে, আর এই এখনকার ভাত
কে ভাই এখন এস এম এস করে?
ও ভালো আছে, ভালো আছে।
দরকার আছে বাসে খেলিবার। সবুজ
হ্যাঁ
কি করছিস?
শুয়ে আছি।